আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা খুব সুন্দর একটা শর্টকাট দেখব, সেটা হচ্ছে পরিপাকের বিভিন্ন এনজাইমের নাম, এনজাইমগুলো কোন খাবারের উপরে কাজ করে এবং কাজ করে কি তৈরি করে এইসব। এখানে অনেকগুলো এনজাইম থাকা, এগুলো মনে রাখতে একটু কষ্ট হয় এবং এমনকি এখান থেকে তোমার HSC বলো, অ্যাডমিশন বলো, সব জায়গায় মোটামুটি খুব ভালো পরিমাণ প্রশ্ন আসে। তো আমরা খুব সহজে মনে রাখার চেষ্টা করব। আশা করা যায় যে এরপর থেকে আর এখান থেকে যেভাবে প্রশ্ন আসুক কোনো সমস্যা হবে না। তো দেখো, আমাদের আগে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের খাবারের উপাদানকে মোটামুটি 6 ভাগে ভাগ করা হয়। তো তার মধ্যে 3 ভাগ খাবারকে আমাদের পরিপাক করার প্রয়োজন পড়ে, সেগুলো হচ্ছে শর্করা, আমিষ এবং লিপিড বা চর্বি যেটাই বলো। কারণ কি? কারণ এগুলো আমাদের খুব জটিলভাবে গৃহীত হয়, আর বাকিগুলা আমাদের কোষ সরাসরি গ্রহণ করতে পারে, যেমন পানি বলো, খনিজ লবণ বলো, এগুলো আমাদের কোষ সরাসরি গ্রহণ করতে পারে। কিন্তু এই শর্করা, আমিষ, লিপিড এগুলা সরাসরি নিতে পারে না, যার কারণে এগুলো পরিপাক হওয়ার লাগে, পরিপাক হওয়ার প্রয়োজন পড়ে। তো এখন আমাদের পরিপাক মূলত 3 জায়গায় হয়। একটা হচ্ছে মুখ বিবর, হ্যাঁ তো প্রথমটা হচ্ছে মুখ বিবর, দ্বিতীয়টা হচ্ছে পাকস্থলী, 3 নম্বর আমার কোথায় পরিপাক হয়? ক্ষুদ্রান্তে, ঠিক আছে। তো 3 জায়গার মধ্যে কোন জায়গায় কী কী হয়? আমাদের মুখ বিবরে শুধুমাত্র শর্করা পরিপাক হয়, শুধুমাত্র শর্করা খাবারের পরিপাক হয়। তারপর আসো পাকস্থলীতে। পাকস্থলীতে আমাদের শুধু আমিষ আর হয় কি লিপিড, সামান্য পরিমাণ লিপিড। আর ক্ষুদ্রান্ত একটা জিনিস মনে রাখো, ক্ষুদ্রান্ত মূলত 2 ধরনের রস পাওয়া যায়। মানে এইগুলো, এই এনজাইমগুলো থাকে কোথায়? এইগুলো থাকে লালা রসে, আর এইখানে থাকে পাকস্থলীর যেই তোমার পাকরস আছে সেখানে থাকে, বা গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে নিশ্চিত হয়, ঠিক আছে। কিন্তু এই ক্ষুদ্রান্তে 2 ধরনের রস পাওয়া যায়, একটা হলো অগ্নাশয় থেকে আসে, আর একটা হচ্ছে আন্ত্রিক বা নিজস্ব যেটা থাকে। তো 2 ধরনের রস পাওয়া যায়, 2 ধরনের রসেই মূলত তোমার 3 ধরনের খাবারই পরিপাক হয়। তো কী কী? শর্করা, তারপর আসে আমিষ, তারপর হচ্ছে লিপিড। এই অন্ত্রে 3 ধরনের খাবারই পরিপাক হয়, ঠিক আছে। তো আসো আর কি মনে রাখা যায়, আসো মুখ বিবরে। তো মুখ বিবরে আমাদের লাল করে দিই এখানে।
দুই এই কি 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 খাবারের পরিপাক হয়? শর্করা। তো শর্করা খাবার পরিপাক হয় টায়ালিন এবং মল্টেজ দ্বারা, টায়ালিন এবং মল্টেজ। এটা কোথা থেকে আসে? লালারস, সেটা মনে রাখতে পারো। তো এটা কীভাবে মনে রাখা যায়? এটা আমার এমনি মনে থাকতো, তো তোমরা যাদের মনে থাকবে না তারা একটা শর্টকাট ব্যবহার করতে পারো, সেটা হচ্ছে লাল টম, লাল টম। লাল থেকে মনে রাখবা লালারস, ট থেকে টায়ালিন, ম থেকে মল্টেজ। তো এই আমাদের ছোটোবেলায় সবাই মনে হতো টম এন্ড জেরি দেখছো, তো টম এন্ড জেরিতে আমাদের টম এন্ড জেরিতে এই জেরির পোশাকটা লাল কালার থাকে, তো তোমরা উল্টাভাবে মনে রাখবা যে টমের পোশাকটা লাল কালার থাকে, তো সেই থেকে মনে রাখবা লাল থেকে লালারস, ট থেকে টায়ালিন, ম থেকে মল্টেজ। শেষ, আমাদের মুখ বিবরে কিন্তু শেষ। তারপর আসা হলো পাকস্থলীতে। পাকস্থলীতে আমিষ পরিপাক হয় এবং লিপিড পরিপাক হয়। লিপিডটা কী পরিমাণ? সামান্য পরিমাণ, শুধুমাত্র মাখন ও চর্বি, ঠিক আছে? এটা আসলে পরে আসতেছি। তো পাকস্থলীতে কীভাবে মনে রাখবা? পাজর, পাজর, পাজর যে এই পরশুকাকে এই গ্রাম্য ভাষায় যে পাজর বলে, হ্যাঁ, তো এই পরশুকাতে এইটা কই থাকে? পেটে থাকে। পেট মানে মনে রাখবা পাকস্থলী। তো পাজর, প থেকে মনে রাখবা পেপসিন, জ থেকে জিলেটিনেস, আর অ থেকে রেনিন। আর লিপিড পরিপাকে শুধুমাত্র একটা রাখবা গ্যাস্ট্রিক, ওই পাকস্থলীকে গ্যাস্ট্রিক গ্রন্থি বলা হয়, তো গ্যাস্ট্রিক আর লাইপেজ থেকে লিপিড, তো গ্যাস্ট্রিক, এটা গ্যাস্ট্রিক লাইপেজ কিসের উপরে কাজ করে? লিপিড রূপে কাজ করে বা চর্বির উপরে কাজ করে, যেটা বলো। এই ল থেকে মনে রাখবা কি? লিপিড, লিপিড, ঠিক আছে। তাহলে আমাদের পাকস্থলীও কিন্তু শেষ, আর বাকি আছে শুধুমাত্র ক্ষুদ্রান্ত। আবার বলি, মুখ বিবরে কি মনে রাখবা? লাল টম, পাকস্থলীতে পাঁজর, আর যে লিপিড পরিপাককারী যেটা থাকে সেটা গ্যাস্ট্রিক লাইপেজ। এখানে আরেকটা জিনিস তুমি মনে রাখতে পারো, সেটা পরীক্ষায় তোমার জন্য আরও হেল্প করবে, এখান থেকে কোশ্চেন আসে, সেটা হচ্ছে তিন ধরনের যে খাবার পরিপাক হয় তার মধ্যে আমিষ পরিপাককারী এনজাইমগুলো যারা যারা আছে, যে আমিষ পরিপাককারী বা কার্বোহাইড্রেট পরিপাক, প্রোটিন পরিপাককারী, পেপসিন, জিলেটিনেস, রেনিন, এগুলাকে কি বলা হয় জানো? আমিষ পরিপাককারী বলা হয় প্রোটিওলাইটিক এনজাইম। হ্যাঁ, প্রোটিওলাইটিক এনজাইম, আমিষ এখান থেকে লিখে দিই, আমিষ কি বলা হয়? প্রোটিওলাইটিক এনজাইম। আর লিপিড পরিপাককারী লাইপোলাইটিক, লাইপোলাইটিক। আর বাকি থাকে কি?
বাকি থাকে তোমার শর্করা, অ্যামাইলোলাইটিক, এটাকে বলা হয় অ্যামাইলোলাইটিক এনজাইম, অ্যামাইলোলাইটিক। আমিষ পরিপাককারী এনজাইমকে বলা হয় প্রোটিওলাইটিক এনজাইম। আর হচ্ছে দাঁড়াতে, ঠিক আছে, তো আমিষ পরিপাককারী এনজাইম বলা হয় প্রোটিওলাইটিক এনজাইম, লিপিড পরিপাককারী এনজাইমকে বলা হয় লাইপোলাইটিক এনজাইম, শর্করা পরিপাককারী এনজাইমকে বলা হয় কি অ্যামাইলোলাইটিক এনজাইম। এই এনজাইমগুলো তুমি এক্সট্রাভাবে একটু মনে রাখতে সুবিধা হবে। তাহলে আমিষ পরিপাককারী কী কী দেখলাম? পেপসিন, ট্রিপসিন, কাইমোট্রিপসিন, এখানে এগুলো মনে রাখতে পারো। কী কী থাকবে? পেপসিন, পেপসিন, ট্রিপসিন, কাইমোট্রিপসিন ইত্যাদি অনেকগুলো আছে, তো আমরা কথা দেখলাম। হ্যাঁ, তারপর লিপিড পরিপাককারী লাইপোলাইটিক, লিপিড থেকে আমরা কি দেখলাম? লাইপেস, লিপিড থেকে লাইপেস, ফসফোলাইপেস ইত্যাদি আর আছে, ফসফোলাইপেস। আচ্ছা, শর্করা অ্যামাইলোলাইটিক, সেখানে আমরা কি দেখলাম? টায়ালিন, মল্টেস দেখলাম না? তারপর আছে সুক্রেস, এগুলো মনে রাখতে পারো। অ্যামাইলেস আছে, অ্যামাইলেস, মল্টেস, মল্টেস, এগুলো তোমরা জেনে রাখতে পারো, পরীক্ষা আসে এখান থেকে, তাই বললাম। আচ্ছা, তাহলে আমাদের কি পর্যন্ত ছিল? পাকস্থলী শেষ। তারপর আসো ক্ষুদ্রান্তে। ক্ষুদ্রান্তে কয় ধরনের খাবার পরিপাক হয়? শর্করা, আমিষ, লিপিড। তাহলে দেখো কার্বোহাইড্রেট, এটা তো আমি একটু আগে বললাম, কার্বোহাইড্রেট বা শর্করা কী কী ধরে? অ্যামাইলেস, মল্টেস, তাহলে অ্যামাইলেস, মল্টেস, অ্যামাইলেস, মল্টেস। তারপর প্রোটিন পরিপাককারী, প্রোটিন কি? ট্রিপসিন, কাইমোট্রিপসিন, এগুলো, তার ট্রিপসিন, কাইমোট্রিপসিন। আর কি মনে রাখবে একটা জিনিস, সবগুলো কি থাকবে? ডেস থাকবে, ডেস। আর এক্সট্রা করে একটা মনে রাখবা কোলাজিনেস, এগুলো। তারপর লিপিড পরিপাককারী, লিপিড থেকে লাইপেস, তারপর ফসফোলাইপেস। আর এটা কোলেস্টেরল, এটা তোমাদের এমনি মনে থাকবে যে তোমরা শুনে থাকছো বা পড়ছো যে চর্বি বেশি পরিমাণ খেলে আমাদের রক্তে কোলেস্টেরল বেড়ে যায়, তাই না? তো এইখান থেকে কোলেস্টেরল, এটা মনে রাখতে পারো। কালারটা চেঞ্জ করি, তো কোলেস্টেরল। তাহলে লিপিড পরিপাকে আমাদের ক্ষুদ্রান্তের মধ্যে যে অগ্নাশয় রসে যা ছিল, যে এনজাইমগুলো ছিল আমাদের মোটামুটি শেষ। তারপর আসলে আমাদের আন্ত্রিক রসে কার্বোহাইড্রেট পরিপাককারী ল্যাকটেস, মল্টেস, সুক্রেস, অ্যামাইলেস, এগুলো তো আমরা এখান থেকে দেখছি। তারপর প্রোটিন পরিপাককারী ডেস থাকলে আমাদের কী ছিল? প্রোটিন পরিপাককারী, হ্যাঁ। তারপর লিপিড পরিপাককারী লাইপেস, ফসফেট, এটা খালি এক্সট্রাভাবে একটু মনে রাখতে পারো এটা। আর নিউক্লিয় অ্যাসিড পরিপাককারী, তাহলে নিউক্লিয়েডেস সব নিউক্লিয় নিউক্লিয় থাকবে, হ্যাঁ, নিউক্লিয় নিউক্লিয় থাকবে। আচ্ছা, তাহলে এই ছিল আমাদের এনজাইমগুলো মনে রাখার শর্টকাট। আবার বলি, এইগুলো আমি আবার বলতেছি, আগে এইগুলো শেষ করি। মুখ বিবরে কী ছিল? লাল টম, পাকস্থলীতে পাঁজর, আর লিপিড পরিপাককারী গ্যাস্ট্রিক লাইপেজ, যেহেতু গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে হয়, তারপর গ্যাস্ট্রিক আর লাইপেজ সামান্য পরিমাণ মাখানো চর্বির উপরে কাজ করবে, এটাও তোমরা দেখবা, এখান থেকে কোশ্চেন আসে। হ্যাঁ, কার্বোহাইড্রেট পরিপাককারী অ্যামাইলেস, মল্টেস, প্রোটিন ডেস থাকবে, আর ট্রিপসিন, কাইমোট্রিপসিন, এখানে তো বললাম, এগুলো একটু মনে রাখবা। এই আমিষ পরিপাককারী কি? পেপসিন, ট্রিপসিন, কাইমোট্রিপসিন। তারপর আসে লিপিড পরিপাককারী লাইপেস, ফসফোলাইপেস, কোলেস্টেরল। কার্বোহাইড্রেট পরিপাককারী ল্যাকটেস, মল্টেস, সুক্রোজ, অ্যামাইলেস। তো এগুলো আমরা পারবা, ঠিক আছে। তো এখন এখানে একটা জিনিস তোমাদের প্রশ্ন আসতে পারে আরও ভিন্নভাবে, সেটা হচ্ছে আরও ডিপলি, যে নিচে ধরাটা দিয়ে বললো কি যে অ্যামাইলেস না, বললো যে নিচের কোনটি অগ্নাশয় রসে পাওয়া যায়। তুমি এখানে সেকে সেকে ধরো এখানে টায়ালিন দিয়া বললো, টায়ালিন দিল, মল্টেস দিল, আচ্ছা মল্টেস তো এখানে আছে, ধরো হ্যাঁ জেলাটিন দিল, রেনিন দিল, তুমি কোনটা কোথায় আছে আপনি ভাগ ভাগ করে বের করতে পারবা অগ্নাশয় রসে কোনটা থাকে। তো আরও আরেকটা শর্টকাট দিয়ে মনে রাখতে পারো, সেটা সহজ, অন্য বের করতে পারো, বাদ্দা বাদ্দা ডাইরেক্ট মনে রাখতে পারো। সেটা শর্টকাট হলো অগণিত তো আম লাল ফুল কুড়াই কুড়াই। দেখো অগণিত থেকে মনে রাখবা কি অগ্নাশয়, আম থেকে হলো অ্যামাইলেস, ম থেকে মল্টেস, আর লাল থেকে মনে রাখবা লাইপেস, ফুল থেকে রাখবা ফসফোলাইপেস, কুড়াই থেকে কোলেস্টেরল স্টারেস। হ্যাঁ, এইগুলো মনে রাখবা, এই যে অ্যামাইলেস, লাইপেস, ফসফোলাইপেস, এগুলা। তো বললাম এগুলা কেন দেয় নাই, কারণ এগুলোর সাথে এগুলা কোনোটাই মিল নাই, দেখছো একটাও কিন্তু মিল নেই এগুলাতে। এই যে অ্যামাইলেস তোমার এই যে অ্যামাইলেস এখানে আছে, এই কারণে তোমার এগুলা মনে রাখতে পারো। এগুলা শুধুমাত্র ডেস ডেস শুধুমাত্র এখানেই থাকে। মল্টেস দেখো এখানে ওই মুখ বিবরেও কিন্তু মল্টেস আছে, এই কারণে এই শর্টকাটটা তোমরা মনে রাখতে পারো এইগুলা কোথায় কোথায় থাকে। হ্যাঁ, এক্সট্রা পাবে, বাকিগুলো তো আপনি পারবে। তো এখন আসো কোন খাদ্যের উপরে কাজ করে।
দেখো যেখানে তোমার ট্রাইপেপটাইডেস আছে, পেপটাইড, সবগুলা পেপটাইড আছে, দেখো পেপটাইড, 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 ঠিক আছে, পেপটাইড মানে এগুলা তোমার ওরকমভাবে না মনে রাখলেও কি উৎপন্ন করে সেগুলো মনে রাখলে তোমার ভালো হবে। এগুলো মনে রাখার তেমন একটা প্রয়োজন মনে করি না আমি। তো আচ্ছা, এগুলো মনে রাখতে পারো সহজ একবার, ল্যাকটেজ থেকে ল্যাকটেজে, মল্টেজ থেকে মল্টোজে, সুক্রোজ থেকে সুক্রোজ, অ্যামাইলেজ, স্টার্চ ও ডেক্সট্রিন, নিউক্লিয়াস সবগুলো মিল আছে, তোমরা একটু একটু দেখলে এখান থেকে পারবা। আর আরেকটা জিনিস এখান থেকে মনে রাখো, সেটা হচ্ছে এই আমিষ পরিপাক হয়ে কী তৈরি করে? অ্যামিনো অ্যাসিড। তারপর শর্করা, গ্লুকোজ, তারপর আসে হচ্ছে লিপিড, এটা কি করে? Fatty acid, fatty acid. তো দেখো সবগুলো অ্যামিনো অ্যাসিড আছে, এই কার্বোহাইড্রেটে গ্লুকোজ গ্লুকোজ আছে, যেটা একটু ব্যতিক্রম, জাস্ট ওটা মনে রাখবা। অল্প 4-5টা কয়েকটা ব্যতিক্রম আছে, এগুলো মনে রাখলে হবে। এখান থেকে খুব কম প্রশ্ন আসে যে কোন খাদ্যের উপরে কাজ করে, জাস্ট শুধুমাত্র কোশ্চেনটা এভাবে আসে যে নিচের কোনটা, কোন এনজাইমটা শর্করা খাবার উপরে কাজ করে, এরকম বেশি আসে, ওই দুই একটা আসে। তো অল্প কয়েকটা ব্যতিক্রম আছে, সেগুলো তুমি মনে রাখবা। এখান থেকে এই কোশ্চেনটা কিন্তু বেশি আসে যে স্টার্চ ও গ্লাইকোজেন তৈরি করে এখানে কোন এনজাইমটা কাজ করে, টায়ালিন। হ্যাঁ, মল্টেজটা কিন্তু দেবা না, মল্টেজটা মল্টোজে কাজ করে, এটা একটু খেয়াল রাখবা। হ্যাঁ, তাহলে এই ছিল শর্টকাট, এভাবে তুমি পড়ার চেষ্টা করবা, তাহলে আশা করি মনে থাকবে। হ্যাঁ।